দিন আসে যায়, সময়ের সাথে সব কিছু পাল্টায়, আর কোনো জিনিসই একরকম থাকে না, সব জিনিসেরই পরিবর্তন হয়। কিন্তু আমাদের জীবনের কোনো পরিবর্তন নেই, সেই এক জায়গাতেই থমকে আছি। দিন তো কেটে যাচ্ছে, আর যতটাই এগিয়ে যাচ্ছে ততটাই যেন কঠিন হয়ে আসছে। বুঝতেই পারি না কি যে হবে। তো যাই হোক, রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, আমি পিঙ্কি, আসাম থেকে একটা ছোট্ট গ্রামের সাধারণ একজন গৃহবধূ, যে একদম সিম্পলভাবে থাকে, সিম্পলভাবে চলাফেরা করে, আর ঠিক সেইভাবেই তোমাদের কাছে শেয়ার করে। তো আশা করি আজকের ব্লগটিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যদি কোনো কারণবশত একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দিনটা ছিল সোমবার, সকাল 7:30টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে নিয়ে। আশা করি শেষ পর্যন্ত তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। এই তো সকালবেলা উঠেই ডিউটিতে লেগে পড়লাম রান্না বাড়ার। তো সকালবেলা যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া করছি, ওই তো মুগ ডাল বানিয়েছি কোয়াশ দিয়ে, আর বেগুন ভাজা করেছি। রাত্রেরও অনেক ভাত রয়ে গেছে জানো তো, শুধু এখন টিফিনে দেওয়ার জন্য অল্প করে প্রেসার কুকারে ভাত বানিয়ে নিয়েছি, আর ওই যে রাত্রে ঠান্ডা ভাত ছিল ওগুলো গরম করে নিলাম আর কি। তো এখন দেখো আমার রান্নাঘরের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ হয়ে আছে, একদম চারোদিকে নোংরা হয়ে গেছে, ভালো লাগছে না কাজগুলো যে ফেলে রাখি। অসুস্থ যতই হই না কেন, কাজ কিন্তু ঠিকঠাক করতেই হবে, না হলে হবে না। তো এদিকে তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, খাওয়া দাওয়া করে, আর সঙ্গে টিফিনও নিয়ে গেছে। আর এখন এই তো আমি সব কয়টা বাসনই আর কি খালি করে নিচ্ছি, একটা থালের মধ্যে ভাতগুলো উঠিয়ে নিচ্ছি। মানে সব কয়টা বাসন এত পরিমাণে নোংরা হয়ে আছে, সঙ্গে গ্যাস টেবিলটাও, গ্যাসটাও প্রচুর পরিমাণে নোংরা হয়ে আছে। তো আমি আর কি এই জায়গাগুলো একটু পরিষ্কার করব, ভালো লাগে না না, ঘরের অন্য কাজ নাই করলাম, কিন্তু রান্নাঘরের কাজগুলো তো করতেই হবে। অসুস্থ শরীর, দিনটা তো কোনো মতে কেটে যাচ্ছে, টুকটাক কাজ করতে করতে, কিন্তু সন্ধ্যার পর আর ভালো লাগে না, তখন আর সময় কাটে না, আর তখন খালি মনে হয় কখন সকাল হবে। তো যাই হোক, সকাল তো সকালের টাইম মতোই হবে, আমার বলাতেও হবে না, কওয়াতেও হবে না। এই যে আজকে কয়টা দিন ধরে ভালো মতো পরিষ্কার টরিষ্কার করি না, আজকে একটু টুকটুক করে আর কি ওই রান্নাঘরটাই পরিষ্কার করব। ঘরের আর অন্য কোনো কাজ করব না, যতই নোংরা থাকুক ভালো লাগে না শরীর। শরীর ভালো লাগলে ঘরের কাজ বাজ করতেও দেখবে ভালো লাগে, ঠিক না? তখন কিন্তু বসে থাকতেও ভালো লাগে না। এদিকে ডুগ্গু সোনা চলে যাবে টিউশনিতে, ওকে ভাত দিয়ে দিলাম। এই তো ডাইল আর বেগুন ভাজা দিয়ে আজকে সারাদিন এটাই, আর অন্য কিছুই রান্না করব না। তো আমার রান্নাঘরের ভিতরের ভেজাল সব কিছুই শেষ, কিন্তু এখন শুধু ওই ধোয়া পাকলার কাজটা রয়ে গেছে। এখন এই কাজগুলোই আর কি করে নেব। একটা ঘরের বউ না, ঘরের যতই কাজ করুক না কেন, তার কিন্তু কোনো দিনই গায়ে লাগে না। হ্যাঁ, একটু মাঝে মাঝে আলসি লাগে, আলসি ভাবটা সবার মাঝেই আসে, কিন্তু কাজ তো ঠিকঠাকই করে, ঠিক না? আর কাজ করতে গেলে দেখবে প্রথমত শরীরের মধ্যে শক্তির প্রয়োজন, তারপর হলো মনে শান্তির প্রয়োজন। এই দুটার মধ্যে আমার কাছে একটাও নেই। না আছে শরীরের মধ্যে শক্তি, একমাত্র শরীরের জোর দিয়ে সবসময় কাজগুলো করি। আর শরীরের জোরটা কখন আসে? যখন তোমার মনে শান্তি থাকে, যেটাকে বলে মানসিক শান্তি। আর আমার জীবনে সেই মানসিক শান্তিরই বড় অভাব। সবাই দেখে আমি উপর দিয়ে অনেক হাসি ফুর্তি করে চলাফেরা করি, কিন্তু আমার ভিতরে কি আছে এটা তোমরাও জানো না। কারণ তোমাদেরকে আমি কোনো দিনই বুঝতেও দেইনি, আর আশা করি যতদিন পারবো বুঝতে দেবও না। আমার ভিতরেরটা ভিতরেই থাক। একটা মেয়ে কিন্তু যখন তার স্বামীর সংসার করে না, সে কিন্তু সংসারের মধ্যে যতই অভাব অনটন, যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, সে কিন্তু তার স্বামীর ঘর কখনোই ছেড়ে যায় না। ঠিক বললাম কি না বলো? সে শত দুঃখ কষ্টর মধ্যেও নিজেকে মানিয়ে নেয়। আচ্ছা, দুঃখ কষ্ট না হয় এক সাইডে পড়েই থাক, কিন্তু যদি মানসিক শান্তিটাই না থাকে, তখন সেই মেয়েটার জীবনটা কেমন হয়, তোমরাই বলো। তো আমিও সেই পর্যায়েই আছি, আমার মানসিক শান্তি নেই। তোমাদের কাছে আর ততটা ভেঙে বললাম না, খালি তোমরা সব সময় আমার পাশে থেকো, যাতে আমি নিজে 2 টাকা ইনকাম করতে পারি আর নিজে কিছু করতে পারি। তাহলে আমার জীবনটা পুরোপুরি অন্ধকার, তোমরা এইটুখানি জেনে রেখো।
তো যাই হোক, আর কিছু বললাম না, তোমরাও কিছু মনে করো না। একটা মেয়ে কিন্তু অনেকটাই ধৈর্যশীল হয়, অনেক ধৈর্য ধরে, কিন্তু যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় না, তখন কিন্তু তাকে আর কেউ আটকাতে পারে না। আমার অবশ্য এখনও ধৈর্যের বাঁধ ভাঙেনি, কিন্তু জানি না কবে ভেঙে যাবে, তারপর হয়তো মুখ খুলতে আমি বাধ্য হব। আর আমিও চাই না সেই দিনটা কোনো দিনেই আসুক। তার জন্যই আমি রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি, রাধারানী, তুমি আমাকে আরও ধৈর্য শক্তি দাও, আরও ধৈর্য শক্তি দাও। জীবনে যতই আরও আঘাত পাই না কেন, কোনো দিন যাতে ভেঙে না যাই, এটাই সবসময় ঠাকুরের চরণে আমি প্রার্থনা করি। আর সত্যি কথা বলতে গেলে আমি যদি ঠাকুরকে না ডাকতাম না, এতদিনে হয়তো আমি পাগল হয়ে যেতাম মানসিক অশান্তি পেতে পেতে। তো ঠাকুরকে ডাকছি বলেই হয়তো চলতে পারছি, না হলে হয়তো আমার স্মৃতিটুকুও থাকতো না এতদিনে। তো যাই হোক, স্নান করে আজকে ঠাকুর দিলাম, আগের দিন তো ঠাকুর দেওয়া হয়নি। আর ঠাকুরটা দিলে না আমার খুব ভালো লাগে, মনটাও শান্তি লাগে, বললাম না। তো ওইদিকে ঠাকুর টাকুর দিয়ে দুপুরের খাওয়া দাওয়া করলাম, করে বিকেল হয়ে গেছে এখন। তো ঘুমিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো, মানে ওই ধরো বিছানায় গড়াগড়ি করেছি, ঘুম তো পাইই না। তো এদিকে আবারও থোর এনেছিল, তো থোরটা 2 দিন ঘরে ছিল, দেখা গেল নষ্ট হয়ে গেছে। তো এই তো থোরটা নিয়ে বসলাম আর কি। তো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে তো আর রাখা যাবে না বা খাওয়াও যাবে না, তো সেগুলোকে ফেলে দিলাম, আর বাকিগুলো আর কি বেছে নেব। এই থোর বাছতে গেলে অনেকটা সময় লাগে, ঠিক না? থোর বাছাটা আমার কাছে খারাপ লাগে না, কিন্তু ফরাসের যে ডাল আছে সেগুলো বাছতে গেলে আমার একদমই ভালো লাগে না, তখন মাথাটা আমার খারাপ হয়ে যায়। থোরটা বাছতে গেলে আমার অত একটা টাইম লাগে না, হয়ে যায় আর কি। তো এই তো সুন্দর করে থোরগুলো আর কি বেছে নিচ্ছি। ওই দিনকা তো বানিয়েছিলাম ওই তোমার শাকের মতো, এইবার দেখা যাক, ইচ্ছে আছে বড়া করে তরকারি খাবো, কেননা যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া করছি তো একটু বড়া টড়া খেতেও ভালো লাগে বা বড়া দিয়ে তরকারি খেতেও ভালো লাগে। মানে নিরামিষের দিনে না চিন্তা করতে করতে শেষ হয়ে যায় যে কি রান্না করব এই বেলায়, এমন একটা আর কি চিন্তা ভাবনা। তো এখন যেহেতু শরীরটা একটু ভালো লাগছিল বলেই কিন্তু আমি থোরটা বাছাবাছি করে নিলাম। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, ওই তো টুকুর টাকুর যে কাপড়গুলো ছিল সকালের নাইটি টাইটিগুলো, এগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো আমার মিষ্টি বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সারাদিন টুকুর টাকুর যেগুলো কাজ করলাম সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেননা এখন তোমাদের সঙ্গে যদি আমি ভিডিও শেয়ার না করি না, তাহলে আমারও একটুও ভালো লাগে না। তো আশা করি আজকে তোমাদের কাছে এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট রেখে যেও। আর যারা আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটা, তোমাদের কাছে এই দিদিভাইয়ের ভিডিওটা কেমন লেগেছে, আর তোমরা যে আজকে প্রথম দেখেছো আমার এই ভিডিওটা, সেটা আমি কি করে বুঝবো, তার জন্য কিন্তু একটা কমেন্ট অবশ্যই রেখে যেও। আর কোথার থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই জানিও, কেননা আমারও ভীষণ ইচ্ছে করে জানতে যে তোমরা কে কোথা থেকে দেখো আমার ভিডিও বা কত দূর পর্যন্ত আমার ভিডিওগুলো পৌঁছায়। আমার ভীষণ ইচ্ছে করে জানার। তার জন্যই আমি তোমাদেরকে সব সময় বলি, তোমরা যেখান থেকেই ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই জায়গার নামটা কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল এতটা সময় আমার ব্লগে দেওয়ার জন্য। তো কাপড় টাপড় গুছিয়ে আর দেরি করলাম না, সোজা চলে আসলাম রান্নাঘরে। যেহেতু সকালবেলা রান্না করা হয়েছিল ডাইল আর বেগুন ভাজা, সেটা দিয়েই সারাদিন হয়েছে। তো এখন আর কিছু নেই, এখন আবার রান্না করতে হবে। তো তার জন্যই ওই তো কাঁচা কলা নিয়ে নিলাম। কাঁচা কলা আলু দিয়ে একটা তরকারি করব, একটু গরম মশলাও দেব। আমার বোন যখন এসেছিল তখন আমার বোনে আর কি ওই কাঁচা কলা আলু দিয়েই একটা তরকারি রান্না করেছিল, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। আর এত পরিমাণ টেস্ট হয়েছিল না, মানে কি বলবো। তো আজকে আমিও এইভাবেই রান্না বাড়া করলাম আর কি, দেখা যাক কেমন হয়েছে না হয়েছে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, টাটা।